জীবননগরে কৃষকদের নিয়ে পার্টনার ফিল্ড স্কুল কংগ্রেস অনুষ্ঠিত। দৈনিক সকালের খোঁজখবর পত্রিকার জীবননগর ব্যুরো প্রধান আল আমিন মোল্লার পাঠানো ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। চুয়াডাঙ্গার জীবননগরে কৃষকদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয়েছে পার্টনার ফিল্ড স্কুল কংগ্রেস। মঙ্গলবার তিন জুন সকাল থেকে দুপুর পর্যন্ত উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে জীবননগর উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এই কংগ্রেস অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চুয়াডাঙ্গা জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মাসুদুর। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পার্টনার প্রকল্পের যশোর অঞ্চলের সিনিয়র মনিটরিং কর্মকর্তা শেখ সাজ্জাদ হোসেন। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন জীবননগর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আল আমিন। এছাড়া আরও উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা আলমগীর হোসেন, উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা জুয়েল রানা, উপজেলা সমবায় কর্মকর্তা মোহাম্মদ নূর আলম এবং অতিরিক্ত কৃষি কর্মকর্তা আরিফ হোসেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা পাভেল রানা। কৃষকদের পক্ষে বক্তব্য রাখেন নাইমুর রহমান, পল্লব হোসেন ও মুক্তা খাতুন। বক্তারা বলেন, তারা জানান, গ্লোবাল গ্যাপের আদলে বাংলাদেশের গ্যাপ বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হয়েছে। এর মাধ্যমে নিরাপদ, পুষ্টিমান সম্পন্ন ও টেকসই কৃষিপণ্যের উৎপাদন, পরিবেশ সহনশীল চাষাবাদ, কৃষিকর্মীদের স্বাস্থ্য ও সুরক্ষা নিশ্চিত করা যাবে।
জায়গাটাতে একটু গ্যাপ পায়, ওদিক দিয়ে তার গাড়ি বা তার মোটরসাইকেল বের হবে কি হবে না এই চিন্তা সে করে না। যখন একটু গ্যাপ পায় তখনই সে কি করে, ওদিক সেই এই শূন্যস্থান শূন্যস্থান পূরণ করার মতন সে ওদিক দিয়ে যে বের হয়ে যেতে চায়। তা আমাদের মাঝে এই ধৈর্য, সহিংসতা, সহিষ্ণুতা এই জায়গাটা অনেক কমে গেছে। এটা যে রাস্তাঘাটে বের হইলে রাস্তাঘাটে বের হইলে ভালো করে বোঝা যায়। তো আমার এই আমার কাছে অফিসেও যখন একটু গ্যাপ হয়ে গেলে বা কোনো মানুষের প্রয়োজন দিয়ে যখন আসে, তখন তাদের ভিতরে আমি রাস্তার এই অবস্থাটা দেখি, সবাই সবাই চিন্তা করে যে আমারটা বেশি প্রয়োজন এবং আমারটা আগে সমাধান করা দরকার। যত দ্রুত আমরা একেবারে শেষ পর্যায়ে শেষ পর্যায়ে চলে আসছি এবং আমার মনে হয় সবার জন্য লাঞ্চের ব্যবস্থা আছে। আমি যতদূর জানি সকল পার্টিসিপেন্টের জন্য এটা খুবই ভালো। আর আমাদের সকল বক্তব্য করলে এটাই বোঝা যায় যে আমি।